আসসালামু আলাইকুম। ইতালির আনকোনা শহরে বসবাসরত সকল প্রবাসীদের জন্য একটি জরুরি ঘোষণা। আপনারা জানেন আগামী দশই অক্টোবর ইতালির আনকোনা শহরে পৃথিবীর শক্তিশালী ষাটটি দেশ যে সংগঠন করেছে জি সেভেন নামক, ওই জি সেভেনের বৈঠক এবছর ইতালির আনকোনা শহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। শহর রেড জোন হিসেবে ঘোষণা করা হয়েছে কয়েকটি রোডকে এবং নয় তারিখ জোনা জাল্লো মানে ইয়েলো জোন এবং এগারো তারিখ জোনা জাল্লো ইয়েলো জোন, কিন্তু দশ তারিখ রেড জোন হিসেবে থাকবে। তো যারা আপনারা ভিয়া মার্কুনি থেকে শুরু করে ফিনকান্তিরি পর্যন্ত এবং কোর্সো মাসিনি, কোর্সো গারিবালদি, কোর্সো ইস্তামিরা, ভিয়া মামিয়ানিতে এই রুটগুলোতে বসবাস করেন, আপনারা ওই দিন বাসা থেকে বের হতে পারবেন না। আপনারা যারা কাজের জন্য বের হবেন বা জরুরি প্রয়োজনে বের হবেন, আপনাদের সকলকে কমিউনি থেকে এই ধরনের একটি ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে ওই কমিউনির আনকোনা সিটি কর্পোরেশনের সিল নিয়ে তারপর আপনারা বাসা থেকে বের হতে হবে। আর যারা ফিনকান্তিরিতে কাজে যাবেন কিন্তু আপনাদের রেসিডেন্ট নাই আনকোনা শহরের অথবা আপনাদের অস্পিতি রয়েছে, আপনারা কাজে যোগদান করতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার কাজের যে মালিক রয়েছে ওই মালিকের কাছ থেকে একটি অনুমতিপত্র সংগ্রহ করতে হবে এবং সাথে আপনার আপনাকে কমিউনির এই ফর্মটি থাকতে হবে। এবং যাদের আনকোনা শহরে কোনো অস্পিতি নেই, রেসিডেন্ট নেই, কিছুই নেই, আপনারা ওই দিন বাসা থেকে কমপ্লিটলি বের হতে পারবেন না। বের হলে আপনারা বিভিন্ন আইনি জটিলতায় পড়ে যেতে পারেন। তো যারা ওই দিন কাজে যাবেন তাদেরকে কমিউনি থেকে বিশেষভাবে বলা হয়েছে, আপনারা ভিয়া মার্কোনির রোডটি ব্যবহার করে যেতে পারবেন না। আপনারা ভিয়া মার্তিরি দেলা রেসিস্টেন্সার রোড হয়ে গ্যালারি হয়ে আপনারা আনকোনা সেন্টারে আসতে হবে। আনকোনা সেন্টারে এসে আপনারা কোর্সো আমেন্দোলা হয়ে ভিয়া মাতেওত্তি হয়ে আপনারা ডাইরেক্ট ওই দিক দিয়ে ফিনকান্তিরিতে প্রবেশ করতে পারবেন এবং আপনাদের কর্মসংস্থানে যোগ দিতে পারবেন। আর যারা ভিয়া মার্কোনি আর এই সমস্ত রেড জোন এলাকাগুলোতে যাদের রেসিডেন্ট আছে কিন্তু ওই দিন কোনো জরুরি প্রয়োজনে কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে, ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, বিভিন্ন অফিসের অ্যাপয়েন্টমেন্ট হতে পারে বা অ্যাডভোকেটের কাছে অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, আপনারা কমিউনি থেকে এই ফর্মটি সংগ্রহ করে নেবেন এবং কমিউনি থেকে সিল মেরে আপনারা ওই দিন বের হবেন। তো সবাই চেষ্টা করবেন। জি সেভেন কিন্তু পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাতটি দেশ মিলে যে সমিতিটি করেছে ওই সমিতির বৈঠক এবং ওই বৈঠকটি সকলের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনারা জানেন কমিউনির উপরে অনেক বেশি প্রেশার রয়েছে, যার জন্য কমিউনি আমাকে অনুরোধ করেছে যে আমি যেন বাংলা ভাষায় আপনাদের সকলের মাঝে এই তথ্যটি পৌঁছে দিই। তো আমার এই ভিডিওটি আপনারা সকলে সবাই শেয়ার করে দিবেন এবং সবাই সকলকে জানার সুযোগ করে দিবেন। সবাই ওই দিন একটু সতর্কভাবে থাকবেন এবং নয় তারিখ ইয়েলো জোন মানে জোনা জানলো, এগারো তারিখ ইয়েলো জোন জোনা জানলো, দশ তারিখ কমপ্লিটলি জোনা রোসো। আপনারা সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।